যুগ যুগ ধরে ইরান বিজ্ঞান থেকে সাহিত্য চর্চা, ধর্ম থেকে কর্ম সব ক্ষেত্রে যেভাবে উন্নতি করেছে তা অবিশ্বাস্য। ইরান এমন একটা দেশ যেখান থেকে উঠে এসেছে দুনিয়া নাড়িয়ে দেওয়ার মতো কবি আর অভাবনীয় আবিষ্কার করা সব বিজ্ঞানী। সমৃদ্ধ ইতিহাস আর গৌরবোজ্জ্বল নানা অধ্যায়ের কারণে ইরানিদের বলা হয় বীরের জাতি। কারণ ইরানিরা ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি জ্ঞান বিজ্ঞানের সকল শাখায় চষে বেরিয়েছে। সেসব শাখাগুলো সম্পর্কে জেনে নিন। ইরানিদের আত্মপরিচয়ের ভিত্তি গড়ে উঠেছে তাদের সাহিত্যে, বিশেষ করে কবিতার উপর। ফেরদৌসি, আল্লামা হাফিজ, ওমর খৈয়াম ও জালালউদ্দিন রুমির মতো কবিদের সৃষ্টি আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠ করা হয়। গজল ও কবিতায় তারা প্রেম, ধর্ম, দর্শন, মরমীবাদ, রাজনীতি, এমনকি লড়াইয়ের ধারণাও দিয়েছেন। শেখ সাদির কথাটা আলাদা করে বলতেই হয়। ইরানের সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে শেখ সাদি এক অনন্য স্থান দখল করে আছেন। 12 ও 13 শতকে জন্ম নেওয়া এই মহান কবি তার সাহিত্যকর্ম, মানবিক মূল্যবোধ ও দর্শনের গভীরতার কারণে আজও বিশ্বজুড়ে স্মরণীয়। শেখ সাদির লেখা কেবল পারস্য তথা ইরান বা ইসলামিক দুনিয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সারা বিশ্বে মানুষের নৈতিক ও আধ্যাত্মিক চিন্তার এক পথ প্রদর্শক। ধর্মীয় দিক থেকেও ইরানের সমৃদ্ধ অতীত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে সাহাবীদের পদচারণা, পারস্যের বিজয়, ইসলাম গ্রহণ, ইসলামী জ্ঞানের বিকাশ, সুফিবাদ ও কাব্যধারার বিকশিত ধারা সবকিছু মিলে ইরানকে বলা যায় ইসলামী ইতিহাসের এক মহিমান্বিত অধ্যায়। বিশ্বে ইসলামের যে বিশাল জ্ঞান ভাণ্ডার তা গঠনে ইরানের ভূমিকা ছিল অগ্রগণ্য। হাদিস, ফিকহ, দর্শন, সাহিত্য, স্থাপত্য, ক্যালিগ্রাফি প্রতিটি শাখায় পারস্য ভূমি তার অসামান্য স্বাক্ষর রেখেছে। শুধু তাই নয়, ইসলামী সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরার ক্ষেত্রে ইরানি আলেম, কবি, দার্শনিক ও শিল্পীরাও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম গাজ্জালি, রুমি ও সাদির পদচারণা ছিল ইরানের ভূমিতে। এবার আসা যাক ভিন্ন প্রসঙ্গে। যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে ইরানের গৌরবোজ্জ্বল অধ্যায় আছে। আজকের দিনে ইন্টারনেটের কারণে সবকিছুই হাতের মুঠোয়। তবে অতীতে ব্যাপারটা কিন্তু এত সহজ ছিল না। বিশ্বের মানুষ যখন কল্পনাও করেনি, তখন প্রথম নিয়মিত ডাক ব্যবস্থা শুরু করেছিল প্রাচীন ইরানের মানুষরা। সরকারি নথিপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য তখন ঘোড়ায় টানা চার চাকার গাড়ি ব্যবহার করা হতো। নিয়মিত ডাক পরিষেবার চল প্রাচীন ইরানে শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে সম্রাট সাইরাস the গ্রেটের শাসনামলে। এছাড়া চিকিৎসা ও গণিত শাস্ত্রে ইরানিদের অবদানের কথা দুনিয়া জোড়া সমাদৃত। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা ও বীজগণিতের পথিকৃৎ আল খোয়ারিজমির জন্ম ইরানে। ইবনে সিনা রচিত 16টি মৌলিক গ্রন্থের 15টিতে তিনি বিভিন্ন রোগের কারণ ও চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। কানুন ফিত্তিব নামক গ্রন্থটি তাকে অমর করেছে, যা ছিল 5 খণ্ডে এবং 800 পরিচ্ছেদে। ইউরোপে এটি চিকিৎসা বিজ্ঞানের বাইবেল নামে সর্বাধিক পরিচিত। এই জন্য ইবনে সিনাকে অনেকে চিকিৎসকদের চিকিৎসক বলে অভিহিত করেন। এদিকে আল খোয়ারিজমি তার গাণিতিক কাজের জন্য বিখ্যাত। তার গাণিতিক কর্মগুলো ইউরোপীয় গণিতবিদদের কাছে হিন্দু আরবি সংখ্যা এবং বীজগণিত প্রবর্তন করে। অ্যালগোরিদম এবং বীজগণিত শব্দগুলো যথাক্রমে তার নাম এবং তার একটি কাজের শিরোনাম থেকে এসেছে। এছাড়া আল বিরুনি ও আল রাজির মতো জগৎ বিখ্যাত বিজ্ঞানীরাও ইরানের মাটিকে ধন্য করেছেন। অতীতের এসব কাহিনী শুনে কারো কারো মনে হতে পারে বর্তমান যুগে ইরানিরা পিছিয়ে আছে, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়। 2005 সালে মধ্যপ্রাচ্যে বৈজ্ঞানিক প্রকাশনায় ইরানের অবদান ছিল 14.8%। 2014-15 সালে এই অবদান বেড়ে দাঁড়ায় 28.6%। 2005 সালে বৈজ্ঞানিক প্রকাশনায় মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান ছিল তৃতীয়। সেখানে 2014-15 সালে একেবারে শীর্ষস্থান দখল করে দেশটি। ইরানের পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে 150-র বেশি, পাবলিক মেডিকেল বিশ্ববিদ্যালয় রয়েছে 58টি, বেসরকারি ইসলামিক বিশ্ববিদ্যালয় 567টি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে 354টি। এগুলোই প্রমাণ করে ইরান অতীতের মতো বর্তমানেও সফলতা ও সমৃদ্ধির পথেই হাঁটছে।